চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা সেবার অনুন্নত অবস্থা দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের জন্য এক গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয়। প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাব, দক্ষ জনবল ও আধুনিক যন্ত্রপাতির সংকট এই সেবাকে অকার্যকর করে তুলেছে। শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রত্যাশা একটি মানসম্মত, আধুনিক ও নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র।
হুম। প্রথমত হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার, মেডিকেল সেন্টার আমাদের শিক্ষা খাতটার দুর্বলতা কিন্তু বিশ্ববিদ্যালয় সৃষ্টির প্রথম থেকে আস্তে আস্তে এই দুর্বলতাটা অনেক বেড়েছে। এটার মৌলিক কারণ হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিওগ্রাফিক্যাল লোকেশনকে মাথায় রেখে আমাদের এই মেডিকেল সেন্টারটা গড়ে উঠেছে।
গত পনেরোই মে একজন আপু হিট স্ট্রোক হয়ে যখন হচ্ছে ট্রেন থেকে তাকে খুব মানে বাজে অবস্থায় নামানো হয়, তখনও যখন অ্যাম্বুলেন্সকে ফোন দেয়, অ্যাম্বুলেন্সের সেখানকার কন্ট্রোল রুম থেকে বলা হয় অ্যাম্বুলেন্সটি একটি অ্যাম্বুলেন্স আছে শহরে আর একটি অ্যাম্বুলেন্স আছে হাটহাজারিতে, অ্যাম্বুলেন্স আসতে সময় লাগবে এক ঘন্টা। এবং এই অ্যাম্বুলেন্স না আসার জন্য আমাদেরকে যে একটি মেয়েকে আমরা কয়েকজন ছেলে মিলে কিভাবে কলে করে নিয়ে একটা রিক্সাতে তুলবো, কি যে একটা ভোগান্তি।
আসলে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা, সবাই আসলে সংস্কারপন্থী, সবাই চাকসু এই ধরনের বিষয় নিয়ে বেশি ব্যস্ত। কিন্তু যেটা অনেক দিন আগে থেকেই সংস্কার একেবারেই হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের মেডিকেল সাইড। মেডিকেল সাইডে হচ্ছে আপনার এত খারাপ অবস্থা যে অ্যাম্বুলেন্স তো অনেক দূরের কথা, গেলে গুরুত্বপূর্ণ যেসব ওষুধগুলা ওষুধগুলা পাওয়া যায় না। সাপোজ আমি একজন খেলোয়াড় বা আমার ডিপার্টমেন্টে আরো অনেক খেলোয়াড়রা আছেন, তো তারা যখন একটা গুরুতর আহত হয়ে মেডিকেলে যায়, তখন সামান্য একটা ওষুধ, যেটা আমাদের মলম বলেন, একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তাদের কাছে চাইলে ওই জিনিসটাও পাওয়া যাচ্ছে না। তো এখনো এই পর্যায়ে এসেও যে মেডিকেলের এই অবস্থা, এদিকে আসলে এটা গ্রহণযোগ্য নয়।
এখন আমাদের যে পরিমাণ আমাদের এই যে ইউনিভার্সিটির যে স্টুডেন্ট, তারপরে কর্মকর্তা, শিক্ষক যত আছে, এই তুলনায় আমাদের যে অ্যাম্বুলেন্স আছে এটা আসলে প্রতুল না। মাত্র দুইটা অ্যাম্বুলেন্স আমরা এট এ টাইম চালাতে পারি। তাহলে এই দুইটা দিয়ে আমাদের কোনোভাবে এটা কাভার করা সম্ভব হচ্ছে না। যে পরিমাণ আমাদের হলের সংখ্যা বৃদ্ধি পাইছে, যে পরিমাণে স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাইছে, এই কারণে আমাদের এই অনেক সময় দেখা যায় একটা অ্যাম্বুলেন্স যদি এখন শহরে চলে যায় ইমার্জেন্সি, একটা অ্যাম্বুলেন্স দিয়ে আমাদের কাভার দিতে হয়, তখন এটা আমাদের জন্য আসলে অসম্ভব হয়ে দাঁড়ায়। তো আমাদের সাথে তখন প্রপার যে যদি দিতে না হয় আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়, কিন্তু আমরা আমাদের আন্তরিকতার কোনো এখানে কোনো ঘাটতি নাই, কিন্তু এখন ইয়ার অভাবে আমরা তো এটা জিনিসটা পারতেছি না। এই জন্য বারবার এই গত প্রশাসনকে আমরা এটা বারবার লিখিত আকারে জানাইছিলাম, এবার প্রশাসনকে আমরা এটা জানাইছি। জানানোর পরে ওনারা তো মোটামুটি যে উপদেষ্টা কমিটিতে এটা ওরা সুপারিশ করছে, এটা এখন হয়তো আমাদের বিসি স্যার ওদের যে প্রসিডিউর আছে প্রসিডিউরের মধ্যে আছে। আমরা তিন তিনটা অ্যাম্বুলেন্স চাইছি, তো ওরা এখন এটা প্রক্রিয়াধীন আছে। আর আমাদের সেবার মধ্যে এখন বিশেষ করে ল্যাবটা ল্যাবটা আমাদের কিছু আধুনিক যন্ত্রপাতি আছে, খুব হাইটেক কিছু আমাদের অ্যানালাইজার আছে, তো এগুলো গত ইয়াতে আমরা কিনছিলাম, কিন্তু আমরা প্রপার জনবলের জন্য এগুলো করতে পারি না। কিন্তু এই প্রশাসন এখন আমাদের যে জনবল দরকার, যেটা চাহিদা ছিল এটা দিয়ে দিছে। এখন জাস্ট এই জনবল দেওয়ার পরে আমাদের যে আরও কিছু সামান্য প্রসিডিওর আছে, হয়তো এটা আমরা এখন এখন ওখানে আমরা গেছি, আজকেও আমাদের লিখিতভাবে পাঠিয়েছি যত দ্রুত সম্ভব। এটা যদি আমরা ওনারা যদি তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে তাহলে আগামী দুই সপ্তাহের মধ্যে আমরা ল্যাবটা চালু করতে পারবো। আর বাকি যে সেবাগুলো আছে আমাদের মধ্যে ফিজিওথেরাপি, তারপরে আলট্রাসোনোগ্রাফি আছে, তারপরে ইসিজি আছে, আর কাউন্সেলিং সেন্টার আছে। এই সেবাগুলো আমরা আমাদের মধ্যে বিদ্যমান আছে, কিন্তু অনেক প্রচুর রোগী আসলে আমাদের এই সেবাগুলো নিচ্ছে।
ইতোমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তিনটি আধুনিক অ্যাম্বুলেন্স ক্রয় করার উদ্যোগ গ্রহণ করেছে। এই সংস্কারের দাবি শুধুমাত্র একটি উন্নত চিকিৎসা ব্যবস্থা নয়, বরং এটি আমাদের ন্যায্য অধিকার ও নিরাপদ শিক্ষা জীবনের প্রতিফলন। মোহাম্মদ সাবিত বিন নাসিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রিপোর্টার্স টোয়েন্টি ফোর।